নমস্কার, আড্ডা দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আবারও আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের কাছে চলে এসেছে ছোট্ট গল্প নিয়ে। আজকের কিন্তু বিশেষ বিশেষ সুন্দর গল্প আপনাদের আপনাদের উপকার লাগে। আপনারা অনেকের কাছে টাকা পান, টাকা ফেরত পাচ্ছে না, টাকা দিতে চাইছে না, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনো মতে সে টাকা দিচ্ছে না, ঘোরাচ্ছে, আজ দেবো কাল দেবো, বা কথা বলছে না, ফোন তুলছে না। আপনারা কি করবেন? এটা রথযাত্রা চলাকালীন বা অমাবস্যা চলাকালীন দুটোতেই করতে পারবেন। আপনারা কি করবেন, তিনটে তেজপাতা নেবেন, তিনটে তেজপাতাতে তার শত্রুর নাম লিখবেন, লিখে তার নিচে লিখবেন যে ইনি যেন আমার টাকা ফেরত দেয়। লিখে আপনি রথের মধ্যে কোনো একটা জায়গায় রেখে দেবেন, উল্টো রথে, বা অমাবস্যা চলাকালীন পঁচিশ তারিখে এই কাজটা করতে পারেন, হচ্ছে কোনো মন্দিরে রেখে দিয়ে আসবেন। এটা আবার রথ ঘুরে আসলে নিয়ে আসবেন বা সন্ধ্যাবেলা মন্দির থেকে নিয়ে আসবেন। নিয়ে এসে এটাকে আপনার বাড়ির উত্তর পশ্চিম দেয়ালে আঠা দিয়ে লাগিয়ে দিন। হান্ড্রেড পার্সেন্ট আপনার ছ মাস থেকে একান্ন দিনের মধ্যে বা এক বছরের মধ্যে আপনার শত্রু টাকা ফেরত দিয়ে যাবে।